শিয়ালদহ কলকাতার অন্যতম ব্যস্ত রেল স্টেশন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এখান থেকে যাতায়াত করেন বিভিন্ন লোকাল ও দূরপাল্লার ট্রেনে। যাত্রীদের সুবিধার্থে এবার রেল দপ্তর স্পষ্ট করে জানিয়ে দিল কোন প্ল্যাটফর্ম থেকে কোন রুটে ট্রেন ছাড়বে। চলুন জেনে নিই কোন প্ল্যাটফর্মে কোন কোন রুটে ট্রেন পাওয়া যাবে। 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মগুলি থেকে ছাড়বে গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, নৈহাটি, কল্যাণী সীমান্ত ও বারাকপুর লোকাল ট্রেন। এগুলি মূলত শিয়ালদহ উত্তর শাখার জনপ্রিয় রুট। 5 থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে ছাড়বে ডানকুনি এবং বারুইপাড়া লোকাল। এই রুটে যারা নিয়মিত যাতায়াত করেন তাদের জন্য রইল বড় সুবিধা। 6 থেকে 10 নম্বর প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আসবে বনগাঁ, বারাসত, দত্তপুকুর, হাবড়া, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, হাসনাবাদ, দমদম ক্যান্টনমেন্ট ও মধ্যমগ্রাম লোকাল ট্রেন। এই রুটগুলি মূলত বনগাঁ শাখার আওতায় পড়ে, যাত্রী সংখ্যাও যথেষ্ট বেশি। 9, 11 এবং 14 নম্বর প্ল্যাটফর্ম, এই তিনটি প্ল্যাটফর্ম নির্দিষ্ট করা হয়েছে দূরপাল্লার সমস্ত মেল ও এক্সপ্রেস ট্রেনের জন্য। অর্থাৎ যারা অন্য রাজ্য বা দূরবর্তী শহরে যাত্রা করছেন তাদের ট্রেন এই প্ল্যাটফর্ম থেকেই ছাড়বে। 15 থেকে 21 নম্বর প্ল্যাটফর্ম, শিয়ালদহ দক্ষিণ শাখার সমস্ত ট্রেন এই প্ল্যাটফর্মগুলো থেকে চলবে। এই তালিকায় রয়েছে ডায়মন্ড হারবার, ক্যানিং, নামখানা, লক্ষ্মীকান্তপুর, বারুইপুর প্রভৃতি রুটের ট্রেন। এই প্ল্যাটফর্ম বিভাজন শুধু যাত্রীদের সুবিধার্থেই, যাতে ট্রেন ধরার আগে বারবার টিকিট কাউন্টার বা ডিসপ্লে বোর্ডে দৌড়াতে না হয়। এখন আগেভাগে জেনেই আপনি আপনার নির্দিষ্ট প্ল্যাটফর্মে যেতে পারবেন। এই তথ্য যদি উপকারে আসে, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। রেলের আপডেট পেতে থাকুন সবার আগে।